ছিল তার সবকিছু। প্রতিদিন সেই গাছ থেকে খেজুর পেড়ে তিনি বাজারে বিক্রি করতেন। এই খেজুর বিক্রি করেই চলত তার সংসার। কিন্তু একদিন হঠাৎ করে হযরত ওমর রাদিয়াল্লাহু এর একদল গভর্নর সেই খেজুর গাছটি কেটে ফেললেন। গাছটি কাটার সাথে সাথেই বৃদ্ধা মহিলা তার জীবিকা হারালেন। তিনি অনেক হাতজোড় করলেন, কাঁদলেন, মিনতি করলেন, কিন্তু গভর্নরের হৃদয় নরম হল না। অবশেষে কাঁপা কাঁপা পায়ে তিনি রওনা দিলেন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু এর দরবারের দিক। তার হাতে ছিল একটি শুকনো খেজুরের ডাল আর চোখে ছিল অসহায়ত্বের অশ্রু। দরবারে লোকেরা চারপাশে বসেছিল, কিন্তু কোনো সিংহাসন ছিল না। মাটিতে বসেছিলেন আমিরুল মুমিনিন নিজেই। কোনো অহংকার নয়, কোনো রাজকীয় জাঁকজমক নয়, শুধু ন্যায় বিচার। বৃদ্ধা মহিলা কাঁপা কণ্ঠে বললেন, হে আমিরুল মুমিনিন, আমার খেজুর গাছটি কেটে ফেলা হয়েছে, এটাই ছিল আমার জীবিকা। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু এর চোখ অশ্রুতে ভরে গেল। তিনি শান্ত কণ্ঠে জিজ্ঞাসা করলেন, কে কেটেছে? বৃদ্ধা বললেন, আপনার গভর্নরের লোক। দরবারে নেমে